স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, বিছানার পাশে রাত্রে একটি নুন লেবু, শরীরের হাজারো সমস্যা দূর হবে এতেই। পাতিলেবুর গুণাগুণ নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট চর্চা হয়ে গিয়েছে। ভিটামিন ও অ্যাসিডের যথাযথ সমন্বয় একটি পাতিলেবুকে অব্যর্থ অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করতে সমর্থ করে, তা মানেন ডাক্তাররাও। পাতিলেবুর কিছু অসামান্য গুণের কথা প্রথমে জেনে নেওয়া যাক। ১. যারা খুশকির সমস্যায় ভুগছেন তারা চুলের গোড়ায় যদি পাতিলেবুর রস ম্যাসেজ করেন গোসলের মিনিট 10 আগে, আর তারপর গোসল ও শ্যাম্পু করে নেন, তাহলে খুশকির হাত থেকে মিলবে মুক্তি। ২. শরীরের যেসব জায়গায় চামড়া মোটা এবং শুষ্ক, যেমন গোড়ালি, কনুই কিংবা হাঁটু, সেই সমস্ত জায়গায় পাতিলেবুর রস ঘষুন। দিন কয়েকের মধ্যেই দেখবেন চামড়া নরম হয়ে এসেছে। ৩. নিয়মিত লেবু রসের শরবত পান করলে অতিরিক্ত মেদ ঝরে যাবে। কিন্তু সম্প্রতি Alternative Medicine and Research Centre of Sydney একটি গবেষণায় জানিয়েছে, পাতিলেবুর রসের উপকারিতা পেতে সবসময় যে তা সেবন করতে হবে কিংবা শরীরে প্রয়োগ করতে হবে তা নয়, অন্যভাবে উপকার পাওয়া যেতে পারে লেবুর। কীরকম? গবেষণাপত্রে বলা হচ্ছে, রোজ রাত্রে একটি পাতিলেবুকে মাঝ বরাবর দু টুকরো করে তাতে একটু নুন মাখিয়ে রেখে দিন আপনার শোয়ার বিছানার পাশে, আপনার মাথা থেকে সামান্য দূরে। তাতেই আপনার শরীরের দারুণ উপকার হবে। কীরকম? আসুন জেনে নেওয়া যাক। ১. পাতিলেবু এবং নুন ঘরের বাতাসকে পরিশোধিত করতে সাহায্য করে। ২. সারা রাত বিশুদ্ধ বাতাস গ্রহণের ফলে আপনার মনোসংযোগ, কর্মক্ষমতা বৃদ্ধি পায়, পাশাপাশি আপনার শ্বাসযন্ত্রের উন্নতি হয় এবং মেজাজও ভালো থাকে। ৩. যদি আপনার সর্দি বা গলা ব্যথার মতো সমস্যা থেকে থাকে, তাহলে এই কৌশলে খুব ভালো কাজ পাবেন। মাথার কাছে নুন লেবু রেখে শুলে দেখবেন নাক বন্ধের সমস্যা থেকে যেমন মুক্তি মিলেছে, তেমনই অনেকটা কমেছে গলা ব্যথাও। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।